তো যে যেখান থেকে লাইভটিতে দেখছেন, যুক্ত হতে চান, অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সবার ভালোবাসা নিয়ে শুরু করলাম লাইভটি। আশা করি লাইভটিতে অবশ্যই যে যে দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার প্রতি আমার এই রিকোয়েস্টটা রইল। তো ইনশাআল্লাহ সকলে ভালো আছেন না? সবার ভালোবাসায় ভালোভাবে পাশে থাকবেন, ভালোভাবে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সবার শুভকামনা করি, আল্লাহ যেন সবাইকে যেন সুস্থতা দান করে এবং ভালোভাবে তার রোজগার করার তৌফিক দেয়। আসলে কথা কি, একটা মানুষ সুস্থ থাকলে, সুস্থ সবল থাকলে একটা পরিবারের জন্য অনেক কিছু। পরিবারে যে লোকটা কর্ম করে, তো যাই হোক, মানুষ কিন্তু সর্বপ্রথম আপনার কর্মটাই দেখে যে আপনি কি কর্মে লিপ্ত, কি কাজে লিপ্ত, আপনার আয় রোজগার কীরকম চলে, এরপরে অন্যান্য সব চিন্তা ভাবনা করে। আসলে কথাটা যদি অনেকেরই খারাপ পারে, বাস্তবের সাথে মিল করবেন যে আপনার কর্ম যদি ভালো থাকে।
তো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই ভাই, যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো লাইভটিতে সবারই যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হইতেছেন, অনেকে যুক্ত হইতেছেন। তো সবার ভালোবাসা কামনা করি। আসলে পাশে থাকবেন, পাশে থাকে ফুল সাপোর্ট দিয়ে আসবেন ইনশাআল্লাহ ভাই। তো আপনাদের ভালোবাসাই তো আমরা চলে আসি, আপনাদের ভালো লাগাই তো আমরা চলে আসি, কারণ আপনারা যেন ভালো ভালো কিছু পেতে পারে। কে কেমনে হাসবে না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। আসলে বিষয়টাকে আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালো লাগায় তো আমরা সাপোর্ট, ফুল সাপোর্ট দিয়ে আসি। আপনাদের জন্য এত কষ্ট পরিশ্রম করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের আসে। আপনাদের কাছে তো টাকা পয়সা ধন সম্পদ ভাই কিছুই চাই না, তো একটু একটু সহানুভূতি, একটু ভালোবাসা দেখাবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই পাশে থাকবেন, সবাই পাশে থেকে ফুল সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। কই আমাদের বোন, কই আমার ভালোবাসার মানুষগুলো? ভালোবাসার মানুষগুলো অবশ্যই তো পাশে থাকার কথা, অবশ্যই পাশে থাকার কথা ইনশাআল্লাহ ভাই। ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। এম আর রফিকুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। কেমন আছেন আপনি? পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আমরা ফুল সাপোর্ট দিয়ে যাই, আপনাদের জন্য এত পরিশ্রম করি ভাই। আপনারা যদি আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাআল্লাহ অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো পাশে থাকবেন। তো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হতেছেন অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আসলে কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু হেল্প করার লাগে ভাই, কারণ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন। ভালোবাসার মানুষ হলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্টিকার লাভ this. আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই পাশে থাকবেন। আপনাদের জন্যই তো লাইফে চলে আসে, আপনাদের জন্যই তো ভালো বিনোদন করার চেষ্টা করি, আপনাদের জন্যই তো অনেক পরিশ্রম করি। যাই হোক, এই অল্প কয়েকদিনের মধ্যে এত ফুল সাপোর্ট দিয়ে আসবেন আমি চিন্তা করতে পারিনি। তো আপনাদের ভালোবাসা আছে বেধায় কিছু করা সম্ভব, কারণ ভালোবাসার মানুষ, ভালো মানুষ পৃথিবীতে না থাকলে কোনো কিছু করাই সম্ভব নয়। তো ইনশাআল্লাহ পাশে থাকবেন, পাশে পাবেন, পাশে রব ইনশাআল্লাহ। আপনাদের ফুল সাপোর্ট দিয়ে আসবো, ফুল দিয়ে আসবো। আসলে কর্ম মধ্যবিত্ত মানুষের একটাই দোষ, যারা কর্ম ছাড়তে পারে না। কর্ম আগে, এরপরে অন্যান্য বাকি সব কাজকর্ম। কারণ আগে পেটের রাজনীতি করতে হয় ভাই, আগে পেটের রাজনীতি করতে হয়, তারপরে অন্যান্য কাজকর্ম বিনোদন যা আছে করার লাগে। তো যাই হোক, আশা করি সকলে ভালো আছেন। তো ভালোবাসা দিয়ে আসবো, পাশে থাকবো অবশ্যই। আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই কাজে মন দেবো ভাই, কাজে তো মন দিতেই হয়। কাজের পাশাপাশি। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন নাকি?